তো আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দেখাই। এই যে আমার গাড়ি এখন 30-এ চলতেছে, হ্যাঁ, আমার কাছে তো মনে হইতেছে এটা রিক্সার গতির চাইতেও কম। আমি যদি এভাবে 30-এ চালাই, পিছন দিয়ে সমানে আমার হর্ন দিবে, নাহলে লাগাই দিবে। এখন মাস্ট, এটা কোনো মিস হবে না। ওই যে সিএনজি পিছন দিয়ে আমার সমানে হর্ন দিতেছে। মানে সরকার মনে হয় আমাদের সাথে মজা নিতেছে আর কি, যে স্লো রাইডের কন্টেস্ট হয় না, এরকম স্লো রাইডের কন্টেস্ট আমাদের দিয়ে করাইতে চাইতেছে। কে কত স্লো রাইড করতে পারে ঢাকা সিটিতে, এটা একটা ভালো কন্টেস্ট হতে পারে। কিন্তু Highway র জন্য স্পিড লিমিটটা 70-80 করা দরকার ছিল, আর সিটির জন্য আমার মনে হয় 60 করলে সেটা মেনে নিতে পারতাম। কি অবস্থা, Expressway র মধ্যে রিক্সা সমানে চলতেছে, অটো সমানে চলতেছে, এগুলা দেখার কেউ নাই। আর কি সব গাঁজাখুরি নিয়ম বানায় এরা, যে যেমনি পারতেছে চলতেছে। যে অটো রিক্সা আসতেছে উল্টা দিক থেকে। হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সরকার নতুন একটা নিয়ম করছে, আমরা সবাই সেটা জানি, সেটা সম্পর্কে অবগত আছি। এর আগেও এটা করতে চাইছিল, যেটা হলো Highway তে সর্বোচ্চ গতিসীমা কত জানি থাকবে, ভুলেও গেলাম, 50-60 মনে হয়, আর ঢাকার সিটির ভিতর থাকবে 30। তো এটা একটু মানে অদ্ভুত না বিষয়টা, কেউই আসলে আমরা এটা মেনে নিতে পারতেছি না। এটা কি কোনো সুস্থ মাথা থেকে এরকম চিন্তা ভাবনা আসতে পারে কি না আমার জানা নেই। কোনো সুস্থ মস্তিষ্ক থেকে এরকম চিন্তা ভাবনা আসার মোটেও কথা না। এই যে দেখেন আমার গাড়ি এখন 50-তে আছে। 50-তে যদি আমি bike চালাই, আমার তো যে কোনো একটা অটো এসে পিছন দিয়ে মাইরা দিবে, সিএনজি তো মাইরা দিবে মাস্ট বি। আর ওই প্রাইভেট কারের কথা বলে তো লাভ নাই, প্রাইভেট কার তো এই রোডে 100 120-এ চলে। আমি যদি এখানে 50-তেও চালাই, আমাকে একদম পিছন দিয়ে ভরে দিবে। আর সিটির কথাও বাদই দিলাম, সিটিতে তো অসম্ভব। আমি যদি সিটির ভিতর 30-এ চালাই, পিছন দিয়ে পুরা আমার জাম লেগে যাবে। মানে এই ধরনের নিয়মগুলা কোত্থেকে পাশ হয় আমার আসলে কোনো আইডিয়া নাই, কারা বসে আছে এই নিয়ম বানানোর জন্য। তবে এই নিয়মের কারণে কিছু মহল সুবিধা নিতে পারবে, সেটা আমি নাই বললাম। এমনিতেই তো আগে কাগজপত্র ঠিক থাকলেও দেখা গেছে ঝামেলা পোহাইতে হইতো, এখন ওভার স্পিডিং বলে মামলা ধরাই দিতে পারবে, তো কিছু মহল ওই সুবিধাটা নিতে পারবে। এছাড়া আমি আর কিছুই দেখতেছি না। এটা মানে পুরো একটা আনলজিক্যাল একটা ব্যাপার আমার কাছে মনে হয়। 30 সিটির ভিতর চালানো এটা তো কোনোভাবেই সম্ভব না। দেখেন আমি 70-এ চালাইতেছি, পিছন দিয়ে আমার হর্ন মারতেছে। আমি যদি 50-এ চালাই Expressway তে, 50-60-এ আমার উড়ে নিয়ে যাবে। আর ঢাকা সিটির রাস্তাঘাট এখন যেমন হয়েছে, এখন অনায়াসে আপনি 60-70 স্পিডে, 60-70 স্পিড এটা কোনো স্পিড না, এটা একটা নর্মাল স্পিড। কি অবস্থা, Expressway র মধ্যে রিক্সা সমানে চলতেছে, অটো সমানে চলতেছে, এগুলা দেখার কেউ নাই। আর কি সব গাঁজাখুরি নিয়ম বানায় এরা। এটা নাকি একটা Expressway, কোনো শৃঙ্খলা নাই, কিছু নাই, যে যেমনি পারতেছে চলতেছে। যে অটো রিক্সা, রিক্সা আসতেছে উল্টা দিক থেকে, মানে কি বলবো রে ভাই, কি একটা দেশে বাস করি, নিয়ম শৃঙ্খলা বলতে কিছু নাই। তো যেটা বলতেছিলাম, আমি যদি সিটির মধ্যে দিয়ে 30-এ রাইড করি, সেটা মানে কোনোভাবেই সম্ভব না। ঢাকা সিটি তো এমনিই জ্যাম, আরও গাড়ি ঘোড়া নড়বেই না, সব জ্যাম লেগে যাবে। আর ঢাকা সিটির রাস্তাঘাট এখন এত সুন্দর, সেখানে এটা স্পিড লিমিট 60 করতে পারতো, সিটির ভিতর 60, Highway তে 70-80। Highway তে 70-80-তে চালালে অ্যাভারেজ স্পিড যদি মেনটেন করে 70-80-তে চালায়, আমি মনে করি এটা একটা পারফেক্ট স্পিড লিমিট। এমনিতেও আমি যখন Highway তে রাইড করি আমার অ্যাভারেজ স্পিড এরকমই 70-80-90 থাকে। আর একদম যদি ফাঁকা রোড পাই, থ্রটল ধরে রাখলে আমাদের এসব গাড়ি এমনিতেই 100+ উঠে যায়। তো 100+ আমি খুব কম সময়ে রেপ করি, একদম খালি থাকলে অনেকক্ষণ চালাইলে পরে 100+ এমনিতেই উঠে যায়। আর এছাড়া আমার অ্যাভারেজ স্পিড 80, 90, 70 এরকমই থাকে। তো Highway র জন্য স্পিড লিমিটটা 70-80 করা দরকার ছিল, আর সিটির জন্য আমার মনে হয় 60 করলে সেটা মেনে নিতে পারতাম। তো এখন যেটা করছে, এটা একটা বাচ্চা ছেলেপেলেরাও বুঝবে যে এটা ঠিক না, কারণ একটা রিক্সার গতি কত থাকে রে ভাই, একটা মোটর সাইকেল ইঞ্জিন চালিত একটা মোটর সাইকেল 30 গতিতে চলবে, এটা মানে পুরো একটা গাঁজাখুরি নিয়ম, কিচ্ছু বলার নাই। সো আমি একটু যাবো উত্তরা, আর আমার ফুয়েল লোড করতে হবে, একদমই ফুয়েল নেই। তো আপনাদেরকে আমি একটা এক্সাম্পল দেখাই। এই যে আমার গাড়ি এখন 30-এ চলতেছে, হ্যাঁ, আমার কাছে তো মনে হইতেছে এটা রিক্সার গতির চাইতেও কম। আমি যদি এভাবে 30-এ চালাই, পিছন দিয়ে সমানে আমার হর্ন দিবে, নাহলে লাগাই দিবে। এখন মাস্ট, এটা কোনো মিস হবে না। ওই যে সিএনজি পিছন দিয়ে আমার সমানে হর্ন দিতেছে। ভাই চিন্তা করেন এটা কি ধরনের নিয়ম, এটা মানে পুরাই অসম্ভব একটা ব্যাপার, ঢাকা সিটির ভিতর 30-এ bike চালানো। মানে সরকার মনে হয় আমাদের সাথে মজা নিতেছে আর কি, যে স্লো রাইডের কন্টেস্ট হয় না, এরকম স্লো রাইডের কন্টেস্ট আমাদের দিয়ে করাইতে চাইতেছে। কে কত স্লো রাইড করতে পারে ঢাকা সিটিতে, এটা একটা ভালো কন্টেস্ট হতে পারে। কিন্তু মানে বারবার আমরা বাইকাররাই কেন মানে এগুলার এইসব ফালতু নিয়মের সম্মুখীন হতে হবে বুঝি না আসলে। হ্যাঁ, আমাদের বাইকারদেরও দোষ আছে, অবশ্যই দোষ আছে। এখন আমার কাছে মনে হয় 70% বাইকারই এগুলা কোনো বাইকারই না, কোনো রুলস মেনটেন করে নাই, কিছু না, যে যেমনি পারে ওভারটেক করে, কোনো শৃঙ্খলা নাই, কিছু নাই, bike একটা পাইলেই হয়েছে। আর যারা এই নিয়মগুলা বানাচ্ছে তারা bike সম্বন্ধে ন্যূনতম আইডিয়া নাই, এটাও সত্যি কথা। তারা জীবনে তো bike চালায় নাই, ন্যূনতম আইডিয়া তাদের নাই যে একটা bike কিভাবে চলে, কি রুলস মেনটেন করতে হয় bike চালাইতে গেলে, বা কি ধরনের আইন প্রণয়ন করতে হবে বাইকারদের এই শৃঙ্খলা ফিরিয়ে আনতে হলে, সেগুলোর ব্যাপারে ন্যূনতম কোনো আইডিয়া থাকলে এরকম নিয়ম করতে পারে না, আমার কাছে যেটা মনে হয়। তো ঠিক আছে, এগুলোই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাইকটাকে bike মনে করে রাইড করবেন, নিয়ম মেনে bike রাইড করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।